কথা বলার ক্ষেত্রে, জবানের ব্যবহারের ক্ষেত্রে আল্লাহকে ভয় করুন, জরুরি। কারণ আমাদের প্রত্যেকটি কথা যা জবান দিয়ে উচ্চারিত হচ্ছে, প্রতিটি কথা রেকর্ড হচ্ছে। মালাইকা ফেরেশতা, সম্মানিত ফেরেশতাগণ, যাদেরকে কোরআন কারীমের ভাষায় এটি নাম নয়, তাদের গুণ, কেরামান, করিমের বহুবচন, সম্মানিত, কাতেবিন, কাতেবের বহুবচন, হ্যাঁ লেখক, সম্মানিত লেখক, মালায়েকা ফেরেশতা, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করো, যা কিছু বলো সব জানছেন এবং লিখছেন। বরং দুই ফেরেশতার কথা বলা হয়েছে ডান, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সূরা কাফ আল্লাহ বলেছেন ডানে বামে দুই ফেরেশতা জি বসে আছেন, প্রস্তুত হয়ে আছেন, যে কোনো কথা জিহ্বা দিয়ে উচ্চারণ হচ্ছে, রেকর্ড করছে, রেকর্ড করছে, জি নোট হচ্ছে। আপনি মনে করিয়েন না যে আমি বলে দিলাম, কে কি করতে পারবে আমার, অথবা কে জানলো আমি চোখের আড়ালে বললাম, জি যে কথা দিয়ে অন্যের ক্ষতি হয় কিন্তু কেউ জানতে পারলো না, জি আপনার রব জানছেন, প্রথম কথা, যিনি সব কিছু জানেন, অন্তরের কথাগুলিও জানেন, তো তিনি তো জানছেন সব। তারপরে জানার পরেও আল্লাহ জানা, আল্লাহর জানা যথেষ্ট ছিল হিসাব নেওয়ার জন্য, তারপরে ফেরেশতা লাগিয়ে রেখেছেন যাতে করে কিয়ামতের ময়দানে হিসাবের সময় অস্বীকার না করতে পারে, না না আমি তো এই ধরনের কথা বলিনি, রেকর্ড করা আছে, তারিখ। আজকাল সুপার মার্কেট গেলে তারিখ, এক ঘন্টা, মিনিট, কোন সেকেন্ড পর্যন্ত, কত সেকেন্ডে আপনি পেমেন্ট করেছেন, কত সেকেন্ডে কিনেছেন, কি কিনেছেন, সব রেকর্ড হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলমিনের ফেরেশতারা এর চাইতে যত্ন সহকারে সব কিছু রেকর্ড করে রেখেছেন, যা বলছেন যা করছেন। সূরা কাফের আয়াত নম্বর আঠারো, জি সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো একান্নতে আল্লাহ বলছে সানাক্তুবু মা কালু, মানুষ যা বলছে যা বলে আমি নিশ্চয়ই তা লিখে রাখি। আল্লাহ লিখে রাখেন মানে আল্লাহ লেখার জন্য ফেরেশতা নিযুক্ত করেছেন, সেটা হচ্ছে আল্লাহ লিখে রাখা। যেমন একজন বড় পয়সাওয়ালা মানুষ অথবা সাধারণ মানুষ কিন্তু বিল্ডিং বানাবে, ঘর বানাবে, নিজে বানায়, কিন্তু আমি এই ঘর বানিয়েছি, রাজমিস্ত্রি কেউ, তার মানে ওর পয়সা দিয়ে ওর নেতৃত্বে এই ঘর তৈরি হয়েছে। জি ঠিক ওই রকমই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে হাদিসটি সহিহ বুখারীতে কয়েক জায়গায় এসেছে, সহিহ মুসলিমও কয়েক জায়গায় এসেছে, খুব প্রসিদ্ধ হাদিস। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত, যে আল্লাহ বিশ্বাসী পরকালে বিশ্বাসী, সে যেন ভালো কথা বলে। আর ভালো কথা যদি যখন কথা চলছে অথবা কথা বলার প্রয়োজন, আপনার ভালো কথা এই মর্মে জানা নেই, তাহলে মন্দ কথা বলিয়েন না, ভালো কথার বাইরে বলিয়েন, আবিল ইয়াসমত, না হলে চুপ থাকেন। ভালো কথা বলার যোগ্যতা থাকে বা এই বিষয়ে কিছু জানা থাকে, ভালো কিছু বলবেন মানুষের উপকার হবে, তাহলে বলেন, ফালিয়াকুল খায়রান। আর না হলে আসল হচ্ছে যে চুপ থাকবেন, কথা বলিয়েন না, নিরাপদ। যে চুপ থাকলো সে নিরাপদ থাকলো, এই মর্মে হাদিস রয়েছে। জবানের গুনাহ অনেক রয়েছে, এক একটা করে গণালে জবানের গুনাহ, জিবার গুনাহ অনেক রয়েছে। জীবের পাপ, জীবের পাপ যে কত বিপজ্জনক এটা অনুভব করার জন্য দু একটা হাদিস শোনায়। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো সাতানব্বই নম্বর হাদিস রয়েছে। তিনি বলছেন যে রাসূলুল্লাহ বলছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, বান্দা মানুষ কোনো কথা বলে, আমরা কথা বলি, কিন্তু কথা হয় ভালো আর না হলে মন্দ, দুইয়ের তৃতীয় কিছু নেই, তাই না? কথা বলে বেকালিমা মিন রিদওয়ানিল্লাহ, এমন কথা যাতে আল্লাহর সন্তুষ্টি রয়েছে, আল্লাহ সন্তুষ্টিমূলক কথা বলে। লা ইউলকি লাহা বালান, ও খেয়াল করেনি যে আমি এত ভালো কথা বললাম। অনেক সময় আমরা কথা বলতে বলতে এমন কিছু ভালো কথা বলি যেটা নিজে গল্প করেনি যে এটা এত ভালো হবে, মানুষের উপর এর এত প্রভাব পড়বে, বা যাকে বলছি সে এত গুরুত্ব সহকারে নেবে, হয় না অনেক সময়? আমি কিন্তু নিজেই বুঝি না যে এইটা দিয়ে মানুষ হেদায়েত পেতে পারে, কিন্তু একটা ছোট্ট কথাতে মানুষ হয়তো কত লোক যে নিজে তখন নিজের অনুভূতি শেয়ার করছে যে আমি এই কথাটাতে ইউটার্ন করেছি, আমি কল্পনা করতে পারিনি যে এই কথাটিতে এত তাসির হইতে পারে। মিন রিদওয়ানিল্লাহ, আল্লাহর সন্তুষ্টিমূলক কথা বলে। লা ইউলকি লাহবা আলান, সে খেয়ালও করে না, ওই রকম খেয়াল করে বলেনি যে এই কথা এত গুরুত্বপূর্ণ কথা, এত ভালো কথা। তার মাধ্যমে কি হয়ে থাকে, ইয়ারফাউল্লাহ বিহা দারাজাত, তার মাধ্যমে আল্লাহ রাব্বুল তার জান্নাতে বহু উঁচু মর্যাদা দান করবেন তাকে। একটা মর্যাদা নয়, বহু মর্যাদা উঁচা করবেন, অনেক ওপরে আল্লাহ রাব্বুল নিয়ে যাবেন একটা কথার বদৌলতে, যে একটা ভালো কথা বলেছেন। তাহলে দৈনিক আমরা কত কথা বলছি, জবান যে কত বড় নিয়ামত, এটা নিয়েও যদি আলোচনা করি তা আজকে অতি সময় শেষ হয়ে যাবে। শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ক্লান্ত হয়, কিন্তু জবান কথা বলে ক্লান্ত হয় না। ব্রেন চিন্তা করে যারা মানসিক পরিশ্রম করে, যেমন আমরা পড়াশোনা পরিশ্রম করে মাথা গরম হয়ে যায়, হয় না হয় না?
চেয়ারে বসে আছি, হ্যাঁ আরামসে বসে আছি, কোথাও শুয়ে শুয়ে পড়ছি, পড়াশোনা করছি, কিন্তু ওই যে ব্রেন কাজ করছে, গোটা শরীর কোনো কাজ নেই, নড়া নেই, চড়া নেই, কিচ্ছু নেই, মাথা গরম হয়ে গেছে, আর মনে হচ্ছে যে ভালো লাগছে না কিছু। প্রতিটি প্রতিটি অঙ্গ যে শরীর রয়েছে কিন্তু ক্লান্ত হয়, হাত পা চোখ, হ্যাঁ সব কিছু ক্লান্ত হয়, কিন্তু জবানের নিয়ামত সুবহানাল্লাহ, যতই কথা বলেন, এমন কোনো মানুষ শুনেছেন সেটা বিরক্তি আসে যে অনেক কথা বলেছি আজকে, অনেক বক্তব্য করেছি, ভাই আর ভালো না কথা বলতে, সেটা আলাদা কথা, কিন্তু জবান ক্লান্ত হয়ে গেছে, আর নড়তে পারে না, চড়তে পারে না, অথবা কষ্ট লাগছে, এমন হয় না আসলে। আল্লাহর বড় নিয়ামত। আবার কিছু মানুষ আছে, ওয়াইনাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ, কিছু মানুষ আছে যারা একটা কথা বলে, একটা কথা হয়তো, কিন্তু সেই কথাটি আল্লাহর অসন্তুষ্টিমূলক, গুনার কথা বলে দিল, পাপের কথা, অন্যায় কথা বলে ফেললো, যাতে আল্লাহ নারাজ হয়ে গেলেন, তার উপর অসন্তুষ্ট হয়ে গেলেন। যে কোনো স্তরে সেটা অপরাধমূলক কথা হইতে পারে। ইয়াহবি বিহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনে সে নিক্ষিপ্ত হবে ওই একটা কথার কারণে, জাহান্নামে যাবে, ওই একটা কথা তাকে জাহান্নামে নিয়ে যাবে। জি, চিন্তা করেন, কেউ তো শিরকি কথা বলে, ইয়া গাউসে আজম মাদাদ, বলছে না, বলছে না, ইয়া রাসূল আল্লাহ মাদাদ, হ্যাঁ, ইয়া জিলান, ইয়া চিশতি মাদাদ, ইয়া শাহজালাল মাদাদ, চিরকাল জাহান্নামে থাকবে না, থাকবে না। নাস্তিক, আল্লাহ নেই, চিরকাল জাহান্নামে থাকবে না, থাকবে না, কোনো সন্দেহ নেই যে চিরকাল জাহান্নামে থাকবে। ইসলাম বিরোধী একটা কথা আমরা বলি, আমি এটা মানি না, আমি মানি না যে মদ হারাম, আমি মানি না যে সবাই শুকুর হারাম, আমি মানি না যে কুকুর হারাম, আমি মানি না যে নামাজ ফরজ, নাউজুবিল্লাহ, যদি কেউ বলে তাহলে একটা কথা চিরকাল তাকে জাহান্নামে রাখবে, একটা কথা এক সেকেন্ডও লাগেনি বলতে হয়তো। ইয়াবি বিহা ফি নারি জাহান্নাম। এইরকমই মানুষের হকের ক্ষেত্রে, আল্লাহর হকের ক্ষেত্রে যেমন অন্যায় কথা আছে, তেমন মানুষের ক্ষেত্রেও একটা কথা দিয়ে মানুষের মান সম্মান নষ্ট করে দিল, মানুষকে কষ্ট দিল, জানতে পারো না, কিন্তু তাকে সমাজের কাছে ছোট করে দিল তাকে, লোকটা খারাপ, লোক খারাপ, ব্যাস ওতেই জাহান্নামে যায়, অথচ খারাপ নয় লোকটি। অত সহজ মনে করছেন যে একটা লোক খারাপ না আর খারাপ বলে দিলেন? জি না, জাহান্নামে যেতে হবে। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ হাদিস রয়েছে, লম্বা হাদিস, তাতে কয়েকটা বস্তু, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তার মধ্যে এই একটি বিষয়, জবানের হেফাজত করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয বিন জাবালকে কিছু নসিহত উপদেশ দিতে গিয়ে কি করলেন? জিহ্বাটা ধরলেন নিজের হাতে, আখাযান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলিসানি, জবানটা ধরলেন এভাবে, জিহ্বাটা।
ফাকাল, তার বলছেন কুফা আলাইকা হাযা, এটাকে বেঁধে রাখিও, ধরে রাখিও, সামলিয়ে রাখিও, জবানটা সামলে রাখিও। আমাদের সমাজে জবান সামলে রাখো কখন বলে? ঝগড়া হলে, এই জবান সামলে কথা বল, ঝগড়া হলে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশমূলক, প্রত্যেক মানুষ, আমি আপনি সকলেই জবানটাকে সামলে কথা বলেন। যতক্ষণ কথা বলেননি ততক্ষণ পর্যন্ত আপনার আয়ত্তে আছে, আর যখন একটা কথা বলে ফেলেছেন তখন আপনার গুলি ছুটে গেছে। গুলি যেমন পেস্তল বন্দুক থেকে ছুটে যাওয়ার পরে, চলে যাওয়ার পরে আপনি আর ঘুরিয়ে নিয়ে আসতে পারেন, যেখানে লাগার লেগে গেছে, যাকে লাগার লেগে গেছে, ঠিক ওই রকম। কুফা আলাইকা হাযা ফাকুলতু ইয়া নবী আল্লাহ, মুআয বিন জাবাল অবাক হচ্ছেন, এই জবানটাকে ধরছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটাকে সামলে রাখবে। ওয়া ইন্না লামুআখাযুনা আলা মা নাতাকাল্লামু বিহি, আমরা যেসব কথা বলছি তার উপর কি আমাদের ধরা হবে, পাকড়াও করা হবে, আল্লাহ ধরবেন? কালা সাকিলাত কা উম্মুকা ইয়া মুআয, হে মুআয, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। আরবদের এটা প্রবাদ ছিল, কাউকে একটু কি শাসন করার জন্য, হ্যাঁ একটু তাকে আপনার এ করার জন্য, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। হাল ইয়াকুবুন নাস ফিন্নারে আলা উজুহিম আও আলা মানাখিরহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, মানুষকে যে জাহান্নামে ফেলবে, জাহান্নামে নিয়ে যাবে, এটা কিসে নিয়ে যাবে? আসল হচ্ছে যে তারা জাহান্নামে, জাহান্নামীদেরকে নাকের ভরে মুখের ভরে ফেলবে, হাসায়েদু আলসিনাতিহিম, তাদের জবানের জীবের অপরাধ, জীবের কামাই কর্মকাণ্ড। জীবের কর্মকাণ্ড কি? কথা। এই কথাই মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। আবার কথা এমন মূল্যবান কথা আছে, যেই কথা যদি বিশেষ মুহূর্তে বলতে পারে অন্তরের এখলাসের সাথে, তো সোজা জান্নাতে চলে যাবে, অতীতে সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সারা জীবন কাফের হয়ে থাকলো, সারা জীবন অমুসলিম হয়ে থাকলো, সারা জীবন পাপী তাপি হয়ে থাকলো, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে অন্তরের বিশ্বাসের সাথে, এমনি মুখে শুধু মন্ত্র নয়, কিন্তু অন্তর বিশ্বাসের সাথে, এখলাসের সাথে, যা ভুল হয়েছে হয়েছে, যা অন্যায় হয়েছে, অনুতপ্ত লজ্জিত হয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আরে যদি এত লম্বা করে আশহাদু বলার সময়ও না পাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে সে মুহাম্মদ রাসূলুল্লাহ মানবে। জি, কারণ আল্লাহর ইবাদত করার জন্য রাসূলের তরিকা ছাড়ার কোনো উপায় নেই, ওই তরিকা আসতে হবে। যদিও পূর্ণ কালেমাতে দুটো বাক্য রয়েছে।
নবী সাল্লাল্লাহু কি বলেছেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশেষ কথা যদি কারো লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, কিন্তু শুধু মুখে না, অন্তর থেকে নিষ্ঠার সাথে, খুলুসিয়াতের সাথে, নির্ভেজাল অন্তর নেই, মন থেকে, জানে প্রাণে, তাহলে দাখালা জান্নাত, জান্নাতে চলে যাবে, যতই অপরাধ হোক না কেন। আর সময় পায়নি, হ্যাঁ যখন নামাজের সময় আসবে নামাজ পড়তে হবে, কিন্তু আর সময়ই পেল না। ধরেন সকাল দশটায় কালেমা পড়লো আর জোহরের আগে মরে গেল, জান্নাত যাবে না? যাবে না, একটাও সেজদা করেনি ও, কেন সেজদা এখনো ফরজ হয়নি তার উপর। জি, এই হাদিস মুসনাদ আহমদে আছে, তিরমিজি আর ইবনে মাজাহ রয়েছে, হাদিসটি সহিহ। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস রয়েছে, তিনি বললেন একবার, ইয়া রাসূলুল্লাহ মান নাজাত, কিসে মুক্তি পাবো, কিসে মুক্তি পাবো? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? আমসিক আলাইকা হাযা বা আমসিক আলাইকা লিসানাক, তোমার জবানটাকে তুমি ধরে রাখো, সামলিয়ে রাখো, জিহ্বাটাকে সামলিয়ে রাখো। এক প্রথম উপদেশ কিন্তু এটি, কথা বলবে চিন্তা করে। ওয়ালিয়াস আকা বাইতুকা, এবং তোমার বাড়িতেই তুমি যথাসাধ্য অবস্থান করো, জরুরি না হলে বাইরে বেরোবে না। যারা বাইরে গেছে তারা কিন্তু ঝামেলা পড়েছে, ফেতনা পড়েছে। বাড়ির বাড়ির ভিতরে থাকেন, ফেতনা মুক্ত আছে, ঠিক কিনা বলেন? মহিলা হোক আর পুরুষ হোক, মহিলা বাড়ির বাইরে গেলেই ফেতনার সম্ভাবনা রয়েছে। কোথায় আন্দোলন হচ্ছে তো কোথায় বিক্ষোভ হচ্ছে, কোথায় মারামারি হচ্ছে, এক পার্টিতে লেগে গেল গিয়ে। কিন্তু বাড়ির ভিতরে থাকলে নিরাপদ আছে, স্ত্রীর হক আদায় করছে, ছেলে মেয়ের হক আদায় করছে, সে শরীর হক আদায় করছে, ঘুমাচ্ছে, না হয় আল্লাহর হক আদায় করছে, ইবাদতবন্দি করছে, জিকির আজকার করছে, কোরআন তেলাওয়াত করছে। বাড়িতে করে কি একজন ভালো মানুষ, কিন্তু বাড়ির বাইরে গেলে ভালো মানুষও ফেতনায় পড়তে পারে। ওয়ালিয়াসাকা বাইতুক, আর কি ওয়াবকি আলা খাতিয়াতিক, আর তুমি তোমার গুনার ওপর কান্না করো। যদি গুনাহ হয়ে থাকে তো আল্লাহর কাছে কান্না করো, কান্নার সাথে আল্লাহর কাছে তওবা করো। এই তিনটি উপদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। তিরমিজির হাদিস, হাদিসটি সহিহ। কিন্তু প্রথম উপদেশ ছিল আমসিক আলাইকা লিসানাকা, জবানটাকে কন্ট্রোল করে রাখো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাহাবায়ে কেরামদের কিছু মূল্যবান উক্তি শুনেন। তিনি কি করতেন? ইয়াখুয বিলিসান, জবানটাকে, জিহ্বাটাকে ধরে নিতেন আর বলতেন, ওয়াই হাক, তোমার সর্বনাশ দুর্ভোগ হোক, কুল খায়রান তাগনাম, ভালো কথা বলো তাহলে তুমি লাভবান হবে। আর উসকুত আনসু, মন্দ কথা থেকে বেঁচে থাকো, তাসলাম, তাহলে সহি সালামত, নিরাপদ থাকবে। ওয়াইল্লা আন্নাকা সাতান্দাম, না হইলে এক সময় লজ্জিত হইতে হবে, লজ্জিত। আখেরাত তো আছে, হাসর মাঠ, দুনিয়া তো মানুষ কথা বলে লজ্জিত। আমি এই কথাটা বলে দিলাম, এখন খুব লজ্জিত ওর কাছে আমি, হয় না?
লজ্জিত, এই কথা বলে দিয়ে আমি ভুল কথা বলে দিয়েছি, গীবত করে দিয়েছেন, আরে তখন আমি করে দিয়েছি, হিংসার কথা একটা প্রকাশ করে দিয়েছেন, পরে দেখছেন যে এই তো বড় হিতাকাঙ্ক্ষী লোক রে ভাই, যেই লোকটা আমার এত উপকার করে, নিজেই লজ্জিত, ভিতরে ভিতরে কত যে লজ্জিত, জি, কিন্তু অপরাধ করেছেন আপনি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম করে বলতেন যে ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা গায়রু, যার ছাড়া কোনো সত্য মাবুদ নেই, মা আলাল আরদে শাইউন আহওয়াজ ইলা তুলে সিজনিন মিন লিসান, ভূপৃষ্ঠে পৃথিবীতে জেলে বন্দি করার মতো সবচেয়ে বেশি জেলে বন্দি করার মতো জবানের চাইতে বেশি কিছু নেই। জবানকে বন্দি রাখেন, জবানকে বন্দি রাখেন, তাহলে নিরাপদ থাকবেন। এখন শুধু গণাবো, কারণ সময় আমাদের কাছে বেশি নেই। কয়েকটি অপরাধ গণাবো। সবচেয়ে বড় অপরাধ জবানের, সবচেয়ে বড় গুনাহ অপরাধ জবানের কি? শিরক, কুফরি, যতগুলি কুফরি কথা আমল দিয়েও হইতে পারে, কাজ দিয়েও হইতে পারে, আর অন্তরের হ্যাঁ কুফরি আকিদাও হইতে পারে, নাস্তিকতার আকিদা দিয়ে, শিরকি আকিদা দিয়ে, মাজার পূজার আকিদা দিয়ে হইতে পারে, কিন্তু জবান দ্বারা হইতে পারে সেটা। তো জবানের সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরকি কথা অথবা কুফরি কথা, নাস্তিকদের কথা, আর না হলে মুশরিক বহুত্ববাদীদের কথা, সে মূর্তি পূজকদের কথা হোক, হ্যাঁ হরে রাম হরে কৃষ্ণ বা জয় শ্রীরাম কুফরি কথা হোক, অথবা ইয়া গৌসে আজম হোক, হ্যাঁ এগুলি হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, জি সবচেয়ে বড় অপরাধ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, এর চাইতে বড় জুলুম পৃথিবীতে কিছু নেই। শিরক আর কুফরি, যে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে অস্তিত্ব দিয়েছে, নাহলে কোনো অস্তিত্ব আসতো না। আপনার বাপ মায়ের কেন, গোটা দুনিয়ার মানুষের ক্ষমতা নেই, না হলে বড় বড় পয়সাওয়ালারা নিঃসন্তান থাকতো না। হ্যাঁ, বড় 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 পয়সাওয়ালাদের ঘরে, রাষ্ট্রনায়কদের ঘরে আপনার ওই থাকতো না, প্রতিবন্ধী থাকতো না। প্রতিবন্ধী, আপনি অবাক হয়ে যাবেন। আমি দেখেছি এইরকম এরকম পরিবার, সুবহানাল্লাহ, রাষ্ট্রনায়ক এক সময় সে জাঁদরেল, অথবা সে সুপ্রিম কোর্টের সে বিচারপতি, আর তার ছেলে প্রতিবন্ধী। যদি ক্ষমতা চলতো তাহলে কি সে অসুস্থ হতে দিত, এরকম বিকলাঙ্গ নিত? কখন না। আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছেন যে সব কিছু সুস্থ, আমাদের আমাদের ছেলে মেয়েদের সব কিছু সুস্থ। চিন্তা করেছেন এই নিয়ামতগুলি? জি।
দ্বিতীয় অপরাধ, বেশি দলিল পেশ করবো না, শিরক সম্পর্কে জানে আছে। শিরক করলে শিরকি কথা বলে হোক আর কাজ করে হোক, শিরকের অবস্থায় মারা গেলে ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাত, সূরা মায়েদা আল্লাহ বলছে জান্নাত হারাম, একদম কোনোদিন জান্নাত যেতে পারবে না। যতই তার নামাজ রোজা ও যাকাত যতই তার ধার্মিকতা কিছুই কাজে আসবে না। লাইন আশরাকতা লাই হাবাত, তার নাম হলো সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। জান্নাত হারাম এবং জাহান্নাম অবধারিত। কার জন্য? মুশরিকের জন্য, নাস্তিকের জন্য, যে ঈমান ভঙ্গকারীর জন্য, যে জবান দ্বারা ঈমান ভঙ্গ করলো। জি। দ্বিতীয় গোনা, জবানের গোনা, তা হচ্ছে পাপ সম্পর্কীয় কথা বলা। সেটা আপনি পাপ করবেন অথবা পাপের কথা চর্চা করছেন, অথবা অতীতে পাপ করেছেন, সেই পাপগুলি আলাপ আলোচনা করেছেন বন্ধু মহলে। পাপী লোকেরা সাধারণত এরকম করে, রে আমি না স্কুল লাইফে এরকম ছিলাম, এই করেছিলাম, তারপরে কলেজ লাইফে এই এক মেয়ের সাথে এই হইল, হ্যাঁ, অথবা আমি গেলাম বিদেশে গেলাম এই হইলাম। কথা বোঝা গেছে? যেমন এক ছেলে ফিলিপাইন ইসলাম গ্রহণ করেছে, এটাও মনে রাখেন যে ইসলাম গ্রহণ করেছেন অথবা হেদায়েত হয়ে গেছেন, তারপরও পাপের কাহিনী বয়ান করবেন না, এটাও নিষেধ কিন্তু ওলামারা করছে। এটা যে অনেকে বুঝে না, অনেক মূর্খ আমাদের দিনী ভাই আবারও দিনই কাজ করছে, ফেসবুকে দুটো পাশাপাশি তার ছবি দিয়ে দিয়েছে, একটা বিগত ছবি দু চার বছর আগের আর এখনকার কারেন্ট ছবি। কারেন্ট ছবি মাশাআল্লাহ বড় দাড়ি, হ্যাঁ হুজুর মৌলানা সাহেব একবার, আর আর একটা একদম ক্লিন সেভ, এটাও হারাম, জায়েজ নয়। আপনি পাপকে অনুতপ্ত হন, লজ্জিত হন, আপনি পুরাতন ছবি কেন দেবেন? আপনি সেই পাপের ছবি পাপের কেন দেবেন আপনি? এইরকমই পাপের কথা চর্চা করা অতীতের, আপনার লাইফের হোক চর্চা করছেন, বাতিল কথা বলছেন, অথবা অন্যরা বলছে আপনি শুনছেন না, এইসব মজলিসে বসবেন না। এগুলি হচ্ছে জবানের গোনা, জিভার গোনা, জবান দিয়ে। এতে হয় কি, যারা বদচরিত্র লোক তারা খুশি হয়, কারণ এইসব মজলিস ভালো লাগে। আরে আমার এই এক বান্ধবী ছিল, তো বলছে আমার এই ছিল, তো আমার এক বয়ফ্রেন্ড ছিল, তো বলছে আরেকজন গার্লফ্রেন্ড ছিল, আউযুবিল্লাহ, এই আমি একসময় এই কাজ করেছি, একসময় এই কাজ করেছি। হ্যাঁ, তো যার কথা বলছিলাম সে ইসলাম গ্রহণ করেছে, কথা কথা বলছে যে আমার ওয়াইফটা হচ্ছে একান্ন নম্বর। অনেক আগের কথা বলছে, আমি যখন প্রথম দাওয়াতি কাজ কাজে নামি তখন আমাদের, আমি আল কাসিমে ছিলাম তখন, ইসলামিক সেন্টারের ছেলেটা মাশাআল্লাহ মুসলমান হয়ে ওখানে কাজ করতো আর আমাদের জন্য পাকশাক করতো। তো চিন্তা করেন তাদের লাইফটা ঠিক আছে, এর উপরে লজ্জিত হইতে হবে, অনুতপ্ত হইতে হবে, কিন্তু বলবেন যে আমি এমনটা ছিলাম, এতগুলি মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে, বা একটা মেয়ে বলবে আমি খুব খারাপ ছিলাম, আমার দ্বারা এত পাপ হয়েছে, আর না, যতই ঘনিষ্ঠ হোক না কেন, যতই অন্তরঙ্গ হোক না, কারো সাথে শেয়ার করা, এগুলো হচ্ছে বাতিল কথা, জবানে নিয়ে আসা হচ্ছে জবানের পাপ। এগুলো হচ্ছে অশ্লীলতার প্রচার প্রসার ঘটানো। এর কঠিন শাস্তির কথা আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সূরা নূর আয়াত নম্বর উনিশ আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন, যারা পছন্দ করে যে মুসলিম সমাজে পাপের কথা ছড়িয়ে পড়ুক। আরে মানুষের অন্তর সাফ আছে, ও পাপের কথা শুনলে কমপক্ষে ব্রেনে তো কথাগুলো চলে আসলো, আরে আমি তো তখন যে ওই ওই সব ময়দানে পাপের ময়দানে যাইনি, তো আমি তো মিসকিন না, আমি তো এই দুনিয়াই দেখিনি রে, আর এই দুনিয়াতে কত আমোদ ফুর্তি করেছে, গোমরা হইতে পারে না, পারে না। আর নাই হোক ব্রেনে খারাপ কথা ঢুকলো কি না, এই জন্য যে কোনো খারাপ কথা কোথাও যদি কিছু ঘটে, ওগুলো কথা মুসলিম সমাজে চর্চা করতে নাই যথাসাধ্য। আজকাল সোশ্যাল মিডিয়াতে কি করছে, এই ছেড়ে দিল, এই ঘটনা ঘটেছে, তো এই ঘটেছে, সেই ঘটেছে, এগুলো ভালো জিনিস নয়। আপনি সব পাপ থেকে সতর্ক করুন, কিন্তু যাদের ব্রেনে সেই পাপগুলি নেই, সেই পাপগুলি ব্রেনে মানে তুলে দেবেন না, আপনি রিমাইন্ড করিয়ে দেবেন না, স্মরণ করিয়ে দেবেন না। জি, যেমন একটা সমাজের লোকেরা জানে না সমকামিতা, কচি কাঁচা, আর ওদের সাথে আলোচনা করতে লাগলো না কেন? ব্রেনে ঢুকবে, হতে পারে ওর মধ্যে কিছু খারাপ হয়ে যাবে, অত তো ওর জেহেনেই ছিল না এইসব পাপের কথা। যার ফলে অশ্লীল কথা, যে কোনো পাপের কথা আপোষে চর্চা করা, মজলিসে চর্চা করা, এটা হচ্ছে জবানের পাপ। জি, যারা মুসলিম সমাজে অশ্লীল কথা কাজ ছড়িয়ে পড়ুক পছন্দ করে, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে। ফিদ দুনিয়া ইহকালে পরকালে, ইহকালে লাঞ্ছিত বিভিন্নভাবে বালা মুসিবত, আর আখিরাতের শাস্তি তো রয়েছে। জি, তৃতীয় গুনাহ জবানের তা হচ্ছে নোংরা ভাষা ব্যবহার করা, গালিগালাজ করা, হ্যাঁ গালমন্দ করা মানুষকে, লানতান করা মানুষকে, অকথ্য ভাষা বলা, যাই বলেন বিভিন্ন ভাষা, যে ভাষাগুলি আমরা প্রয়োগ করে থাকি এই সব নোংরা ভাষার ক্ষেত্রে মানুষের সাথে। জি, কাউকে অভিশাপ দেওয়া, অথচ সে অভিশাপের যোগ্য নয়, এমন নয় যে তার উপরে আল্লাহ অভিশাপ করেছেন বা রাসূল অভিশাপ করেছেন, অথবা সে জালেম আপনার জুলুম করেছে সেই জন্য তাকে অভিশাপ দিচ্ছেন, তখন আপনার হক রয়েছে, তখন আপনার হক রয়েছে যে বদদোয়া দিতে পারবেন। জি, আর মিথ্যা কথা বলা যে হারাম, কোরআনে কারিমে দলিল রয়েছে, রাসূলের হাদিস রয়েছে, সময় স্বল্পতার জন্য আর বাড়াচ্ছি না। যে মিথ্যা কথা বলে বলতে বলতে কি হয়ে যায়, ইয়াহদি আল ফুজুর, পাপের দিকে নিয়ে যায়, ওয়াইনাল ফুজুর ইয়াহদি আলান নার, আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, তাহলে মিথ্যার কারণে জাহান্নামের দিকে যাচ্ছে। আর যখন মানুষ মিথ্যা কথা বলতে হাত ইউক্তাব ইনদাল্লাহ কাযযাবান, আল্লাহর কাছে তার আমলনামাতে ওর নাম কি লেখা হয়, মিথ্যাবাদী, মিথ্যুক, কাযযাব লিখে দেওয়া হয়।
নয় নম্বর অপরাধ হচ্ছে আল্লাহ সম্পর্কে না জেনে কথা বলা। আল্লাহ সম্পর্কে মানে আল্লাহর জাত সম্পর্কে হোক, সেফাত সম্পর্কে হোক, আকীদা সম্পর্কে হোক, আল্লাহর দিন সম্পর্কে হোক, আল্লাহর রাসূল সম্পর্কে, ধর্মীয় বিষয় হোক, ফতুয়া হোক, জি হালাল হারাম হোক, এগুলো সব আল্লাহ সম্পর্কে বলা। পাঁচটি কাবিরা গুনার কথা আল্লাহ রাব্বুল সবচেয়ে বড় বড় কাবিরা গুনাহ পাঁচটি আল্লাহর বর্ণনা করেছেন সূরা আরাফে আয়াত নম্বর তেত্রিশে। আর শেষখানে শিরকের সাথে মিলিয়ে আল্লাহ বলছেন ওয়ান তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, আল্লাহর সাথে শিরক করা হচ্ছে বড় অপরাধ, যেই শিরকের কোন সনদ দলিল আল্লাহ নাযিল, কোন ধর্মের শিরকের বৈধতা আল্লাহ দেননি। তারপরে বলছে ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আর আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে এমন কথা বলো যা তোমার জানা নেই, দলিল জানো না, ফতোয়া দিচ্ছ, শুনে শুনে ফতোয়া দিচ্ছ। সোশ্যাল মিডিয়াতে আজকাল ফতোয়ার অভাব নেই আর মুফতির অভাব নেই, অথচ দলিল কোনোদিনই দিতে পারবেন না। আরবিতে দলিল মুখস্থ না, আয়াত মুখস্থ আছে না হাদিস মুখস্থ আছে, শুধু বাংলা দিয়ে দলিল হবে? হ্যাঁ, বাংলা বই পড়ে ফতোয়া দেবেন আপনি? না, কখনো না। উর্দু পড়ে আর ওই আপনার ইংরেজি পড়ে ফতোয়া দেবেন, যেমন এক শ্রেণীর লোকের আজকাল করছে, মোটেই জায়েজ না, যতক্ষণ পর্যন্ত আসল উৎস থেকে ফতোয়া দেওয়ার যোগ্যতা না থাকবে। এগুলো হচ্ছে আল্লাহর দিন সম্পর্কে না জেনে কথা বলা। দশ নম্বর অপরাধ হচ্ছে মিথ্যা অপবাদ দেওয়া, তোহমত, বহুতান। জি, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য দুনিয়াতে দণ্ডবিধান নির্ধারণ করেছেন। সেটা হচ্ছে কি, বিশেষ করে জেনা, সমকামিতা, এই ধরনের যদি মানিজ্যতের সাথে সম্পর্কিত যদি তোহমত লাগাই, অপবাদ দেয়, তাহলে ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, যারা সতী সাধ্যী রমণীর ওপর মিথ্যা অপবাদ দেবে, সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা, চার সাক্ষী নিয়ে আসতে বলে, একসাথে দেখা সাক্ষী নিয়ে আসতে পারলো না, ফাজলিদুহুম সামানিনা জালদা, তাহলে আশিটি বেত্রাঘাত করো, আশি কোড়া লাগাও। জি, সূরা নূর আয়াত নম্বর চার। তো এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং ভালো আমলের তৌফিক দান করেন, ভালো কথা বলার এবং ভালো কথার দিকে এগিয়ে যাওয়ার অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।